রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে। আর আমি কি নিতে এসেছি দেখেছো? তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমি নিতে এসেছি এই যে দেখো লাউ পাতা। লাউ পাতা দিয়ে কী করবো জানো? বাটা করব। লাউ পাতা বাটাটা না আমার কাছে অসাধারণ লাগে জানো। লাউ পাতা বাটা করলে এক থালা ভাত খাওয়া যায়। তো তোমরাও করো, এক থালা ভাত খাও। বেশিরভাগ আমার মা করতো গো, ওইটা খাইতাম, অনেক ভালো লাগতো। হ্যাঁ দেখো কি কি রয়েছে, এই যে দেখো গেঁদে ফুল, তুলসী গাছ দেখো কত হয়েছে, আর নিচেতে উঠেছে অনেকগুলা উঠেছে, এই দেখো কতগুলা অনেকগুলা হয়েছে দেখেছো? এই দেখো তুলসী চারা অনেকগুলো হয়েছে, দেখো এই দেখো অনেকগুলা ছোট ছোট। গেছে বছর তো আমাদের ঘরে ছিলই না, অন্যের ঘর থেকে এনে এনে পূজা দিতাম, এখন আমার ঘরে হয়েছে দেখো তুলসী গাছ। ওইদিকে আছে অনেকগুলো আছে, দেখো অনেকগুলো আছে। নিজের ঘরে যে কোনো বস্তু থাকলে ভালো লাগে, ঠিক না বলো? আর আমার যা কি করে জানো, আমাকে পাঠিয়ে দিয়েছে লাউ পাতা নিয়ে এসো, বাটা খাবে বাটা খাবে। নিজে নিতে পারে না, মচমচে খাইতে পারে, আমাকে পাঠিয়ে দিয়েছে লাউ পাতা বাটা খাবে। দেখো বলো তো, ওরা নিতে পারে না বলো, আমাকে পাঠিয়ে দিয়েছে পাতা নিয়ে এসো দিদি যাও, বাটা খাবো বাটা খাবো, দাঁতগুলো ভেঙে দেবো, বাটা খাইতে হয়েছে, বাটা খাবে বাটা খাবে। হুম, আমি রয়েছি, জল দিয়েছি, কিচ্ছু করে না, খালি খাইতে পারে, দেখেছো খাইতে পারে খালি। যাও দিদি পাতা নিয়ে এসো পাতা নিয়ে এসো, বাটা খাবে বাটা। আরে এমনি বললাম, খাবো তো আমিও গো, ওরা তো একে খাবে না, আমিও খাবো। এমনি একটা ডায়লগ মারলাম আর কি ওদেরকে রাগ ওঠার জন্য। রাগ উঠুক আজকে, ঠিক না বলো? রাগ উঠুক। আর তিনটা আছে, তিনটা, আমি একা না তো, আমরা চারজন না, তিনটা চারটায় খাবে বসে বসে, চারটে না তিনটা খাবে বসে বসে, আমি নিয়ে দিব। এই দেখো আরও লাগবে, এগুলা তো হবেই না। আমার বড় ছেলে এগুলো ভালোবাসে, বলে মা বাটা করবে বাটা করবে। নিরামিষ খাচ্ছি তো আমরা আমতিতে, নিরামিষ হলে ছেলেটা ভাত খাইতে চায় না, যদি এগুলো বাটা হয় অল্প ভাত খায়, তার জন্য বলে মা বাটা করবে বাটা করবে। প্রতিদিন কোথায় পাবো বলো এগুলো পাতা, বলো তো? ও তো এটা বুঝে না।
এটা নিলে অল্প ভাত খাইতে পারবে ছেলেটা, বা আমরাও পারি। ছেলের নাম আমাদের কাম, বুঝেছ? নাম হলো ছেলের, কাম হলো আমাদের। এই দেখো এখানে আরো ছোট্ট ছোট্ট হয়েছে। গ্রামের বাড়ি হলে তো টেনশনই নাই, অনেকগুলা থাকে, কি করব। আর কচু পাতাও দেওয়া যায়, এই বাটার সাথে কচু পাতাও দেওয়া যায়, কিন্তু কচু পাতা দিলে তো আমি খাইতে পারি না গো। কচু পাতা দিলে আমি খাইতে পারি না, গলায় ধরে যে, আমি থাইরয়েড আছে তো, কচু খাওয়া নিষেধ আছে, তার জন্য খাইতে পারি না। খাইলেই মানে ধরবেই গলায়। আমিও পারি না, আমার যাও খাইতে পারে না, ওর থাইরয়েড নাই তবুও খাইতে পারে না, ওর কাশি আছে তো তার জন্য কচুটা খাইতেই পারে না, আর আমিও পারি না। এই দেখো আমার শ্বশুর কি লাগিয়েছে দেখেছো, লঙ্কা, লঙ্কা হয়েছে দেখি একটা, বাহ! শ্বশুর বাজার থেকে কিনে এনে লাগিয়ে দিয়েছে, লঙ্কা করবে, বাপরে বা। তুলসী গাছ ওখানেও হয়েছে দেখো, এই যে দেখো অনেকগুলা, ভালোই হবে, ভালোই হবে, তুলসী গাছ হয়েছে অনেক। এগুলো তো লাউ হবে না, বুঝেছো? লাউ হবে না তো, এগুলো লাউ হবে না, জায়গা লাগবে, অনেক জায়গা লাগে। দেখো তারপরে এখানে কি রয়েছে দেখো তো, পেঁয়াজ, পেঁয়াজ দুটা লাগিয়ে দিয়েছিলাম এখানে, দেখো হয়ে গেছে, দেখেছো? আর এই যে ডাটাগুলা দস্তরের, এটা আমরা দুধ করছি বলেই দস্তর বলে অনেকেই, তো ওইটাও ডাইলে দিয়ে খাওয়া যায়, ভালোই লাগে। ডাইলে দেওয়া যায় বা এমনি বড়া খাওয়া যায়, চাল চাল বাটা করে, খুব ভালো লাগে সত্যি। তারপরে দেখো আরও রসুন রয়েছে এখানে, এই দেখো রসুনও উঠেছে, দেখেছো? এই যে রসুন দেখেছো? আমি মাঝে মাঝে আসি, পরিষ্কার করে দেই, পরিষ্কার না করলে তো হবে না, ঠিক না বলো? জল দেই মাঝে মাঝে। আর এই ফুল গাছটা আমার বাপের বাড়ি থেকে এনেছি, কালকে একটা ফুল ধরছিল, খুব সুন্দর লাগছিল। আর এই গাছটা তো যত্নই করিনি, এটা দেখো কত বড় হয়েছে, হুম দেখো তো, এটা যত্নই করি না, এমনি হচ্ছে। তিল গাছও হয়েছে একটা, বাহ খুব ভালো, তিল গাছও হয়ে গেল একটা আমাদের, ভালোই হয়েছে। তিল হবে, তিল বাটা খাবো, তিল বাটা খাইয়ে ভালো লাগে কিন্তু। তোমরা খেয়েছো কেউ তিল বাটা? কে কে খেয়েছো নিশ্চয় বলবে কমেন্টে, যারা যারা তিল বাটা খেয়েছো। তিল বাটা খাইলে ভালো লাগে জানো, কে কে খেয়েছো বলবে আমাকে নিশ্চয়। শোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, শোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
আমি গান গাইতে জানি না, পাগল ছাগলের মতো গান মারি, মনে যেটা আসে ওইটাই বলি গো, ওইটাই বলি। হে কৃষ্ণ গোবিন্দ, কোথায় আছো তোমরা? একটু চোখ মেলে দেখো, যে কষ্টর ফল যাতে মিঠা পাই। এত কষ্ট করছি, রাতে ঘুম নেই, দিনে ঘুম নেই, এই যে ফেসবুক আর ইউটিউব এগুলা করে ঘুম খেতে দিয়েছি গো। বলো কষ্ট কে কে করো বলো? কষ্ট তো করতেই হবে জীবনে, কিন্তু কষ্ট করে ফল পাইলে তো ভালো লাগে না। অনেকে বলে কষ্টর ফল মিঠা, তো দেখবো আমি মিঠা হয় না তিতা হয়। গেঁদে ফুলের আখটা ভেঙে দেই, কারণ আখটা ভেঙে দিলে ভালো, নাহলে ভেঙে পড়ে যায়। ও পিছনেও আছে দেখেছি, পিছনেও আছে গো বন্ধুরা, দেখো। আজকে সব খাবো, যত আছে সব খেয়ে দিব আজকে। আমার যা আমাকে পাঠিয়ে দিয়েছে লাউ পাতা নিয়ে এসো। মিনিস্টার নেই, আসতে পারে না নিজে, আমাকে নিয়ে যেতে হয়, আমাকে নিয়ে যেতে হয়। বসে বসে খাবে। আরে না, ও তো রান্না করবে না, আমি নিয়ে দিব, রান্না করবো তো আমার যা না, আমি নিয়ে দিব। যা ভিডিওটা তো আমার যা দেখবে না, দেখার পরে রাগ উঠুক, তার জন্যই বলছি, বুঝেছো বন্ধুরা? রাগ ওঠার জন্য বলেছি, একটু রাগ উঠো পর যে দিদিভাই এগুলো কি বলেছে আমার নামে বাজে কথা, একটু শোনো। দেখো আরো কি করতে এসেছি ছাদে, দেখেছো? সুপারিগুলো তো দেখেছিলে, ওই দিন উঠাইলাম, ভিডিওটা দেই না এখনো, দেবো। তো এগুলো অল্প রোদ্রে দিয়ে দেই, নাহলে তো বৃষ্টি আসলে নষ্ট হয়ে যাবে গো। এগুলো আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। দেখো তো আমার কত ভালোবাসে আমার দাদা বৌদি, মা তো নেই বাবা তো নেই, কে দিবে এত ভালোবাসা? ওরাই দেয় আমাকে ভালোবাসা। দাদা বৌদি মা বাবার সমান, ঠিক না বলো? দাদা বৌদি মা বাবার সমান মানুষে বলে, এখন আমিও দেখছি মা বাবার সমান। কিন্তু আমি ঘরে এখন ফোনই করি না জানো। ওরা বলে তুমি কেন ফোন করো না, আমি ভাব বলি বৌদি ভাই তোমরা রাগ করো না গো, আমি ফেসবুক ইউটিউব নিয়ে পাগল হয়ে যাচ্ছি, কি আর ফোন করব, তোমরা করবে আমি ধরবো, কিন্তু আমি করব কম, তাতে কিছু মনে করো না তোমরা, কারণ আমি এখন সময় পাই না, কখন কল করব। তার জন্য ওরা জানে, আমার দাদা বৌদি ওরা জানে, ওরা নিজেই করে। বলছে কষ্ট তো করছো, কিছু পেলে তো ভালো লাগবে, না পেলে তো কি হবে বলো। আমি বলছি আশীর্বাদ করো, দেখি কি হয়।
দেখো সুপারি হয়ে গেল, কালকে উঠাইলে আমরা চার যা চারজনে উঠাইছি, কতগুলা উঠাইছি দেখেছো? সুপারি তো কম, তার খোসাগুলো অনেক, দেখেছো দেখেছো? এইগুলো বলছে আমার দেওয়ার, এগুলা ফালাইবা না, এটা আমাদের গরু আছে তো, গরুকে ধোয়া দিতে হবে, গরুকে ধোয়া চালাবো, ফালাবে না। আমি বলছি ঠিক আছে, তা নাহলে ফালিয়ে দিতাম কালকে সত্যি। তো ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয় জানাবে। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও বন্ধুরা। টাটা।